দুই দিনেরই দুনিয়াতে আজকে আছি কালকে নাই, বাকির কাজ আমি এতে নাই। এফআইএবিএস বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল, দশ বছরের নাম্বার।
F I B S S F, okay, দশ বছর
এস ব্রেকিং এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, বিশের registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো। একটা এফজেড ভার্সন থ্রি গাড়ি কিন্তু নাই, গাড়ি কিন্তু অনেক গাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে, শোরুম ফাঁকা, দেখতেছেন শোরুম ফাঁকা।
ওকে বিক্রি হয়ে গেছে না, শোরুম ফাঁকা হয়ে গেছে। এগুলো দশ বছর নাম্বার, জাতির ক্রাশ,
দশ বছরের নাম্বার, যাত্রী ক্রাশ। এটা দুটোই আমরা বলছেন, রিকোয়েস্ট করছেন, এটা করে দিলাম এক পঁয়তাল্লিশ আর এটা করে দিলাম এক সত্তর, পঁচিশ হাজার।
বাইশ বাইশ
আচ্ছা তেইশ করে দিলাম, এক লক্ষ তেইশ হাজার করে দিলাম।
তেইশ। আচ্ছা,
আমার হলো না তো কেউ সাথী হারা এ জীবনে, প্রায় দুই লাখের মতো লাগালে অনলি, হ্যাঁ অনলি সাতাত্তর হাজার টাকা।
আরটিআর এস অনলি সাতাত্তর হাজারে আসলে সমানশো পঁচাত্তর হয়ে যাবে জান।
আসলে যে আমায় ব্যথা দিল না, এমন একটা মানুষ খুঁজে পাওয়া যায় নাই যে যার দ্বারা আপনি ব্যথা পান নাই।
এটা
পচা মাছের মধ্যে কিন্তু মাছ একটু বেশি বসে, যেখানে পচা মাছ রাখবেন দেখবেন মাছ এটা কিন্তু বেশি বনবন করে, হ্যাঁ দামটাও কম থাকে, কিন্তু পচা মাছ খাওয়ার পরে যে আবার ইয়ে হয়ে যাবে, উগলাই দিতে হবে, এটা কিন্তু বুঝতে হবে।
তা ঠিক আছে, এটা ঠিক আছে, ওকে। আবার দামটাও কম থাকে। আচ্ছা, ডায়রিয়া, আচ্ছা এটা সঠিক।
তো এর জন্য বেশি কমের জিনিস ভালো না, আমি সবসময় বলি, ঠিক আছে।
ওকে, কে তাহলে পিছন থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ এখানে একটা আরটিআর আছে দেখেন, দুই হাজার পনেরো মডেল, digital number plate, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আরটিআইটা দিয়ে শুরু। কি অবস্থা আরটিআইটা? পনেরো model,
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
ওকে
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর হাজার টাকা আরটিআর।
ওকে, অনলি সাতাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ অনলি সাতাত্তর হাজার টাকা।
আরটিআর এস অনলি সাতাত্তর হাজারে আসলে সমানশো পঁচাত্তর হয়ে যাবে জান।
আসলে সম্মান তো থাকবেই।
আচ্ছা পঁচাত্তর হয়ে যাবে জান, ধরে নিলাম।
এখানে আছে একটা লাল বউ স্কুটার, এটা হচ্ছে কি স্কুটার?
লালবো স্কুটার,
এটা
এটা তো দেখতেছি এটা ইটালিয়ান ব্র্যান্ডের না?
ইটালিয়ান ব্র্যান্ড, কিন্তু এটা ইটালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ উনিশের মডেল, দশ বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটার প্রাইস কত দিব?
কত দেবেন?
এটার প্রাইস হচ্ছিল অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকা স্কুটার।
অনলি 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 পঁয়ষট্টিতে।
হ্যাঁ প্রায় দুই লাখের মতো লাগালে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, রেসিং এডিশন স্কুটার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ রেসিং এডিশনের, জি মাত্র পঁয়ষট্টি হাজার, ডাবল হাইড্রোলিক, কিন্তু ডাবল হাইড্রোলিক, দোনো সাইডে হাইড্রোলিক।
এটা তো স্পেশালি আসার পর ডাবল হাইড্রোলিক না? আর এটা তো পেয়ে যাবেন স্পেশালি আসার পর আপনার এই যে এই হাইড্রোলিকটা সমানের অপশন থাকতেছে।
হুম হ্যাঁ
পঁয়ষট্টি পরে বাড়ির কাছে আসেন সমানে করে দেবেন ইনশাল্লাহ, মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে হাং একটা দেখি, কি অবস্থা বড় ভাই এটা?
এখানে আছে ডাবল ডিস্কের, হ্যাঁ আঠারো model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ডাবল ডিস্ক হাং, ওকে, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকা।
ওকে, অনলি অষ্টআশি। কেন ভাই পঁচাশি করে দেওয়া যায় না বড় ভাই?
দেওয়া তো যাই, আচ্ছা আসুক আসুক, অনার করবো, সম্মান করব,
দেন দিয়ে দেন, দেওয়া গেলে দিয়ে ওকে পঁচাশি আসলে সমান করে দেন জান।
হ্যাঁ সম্মান করবো, ঠিক আছে।
ওকে, তারপর চলে যাচ্ছি পালসার নাকি এটা?
আচ্ছা পালসার দুই হাজার একুশের তিন, হ্যাঁ একুশের তিন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, একুশে তিনে অন্টের অবস্থায় আছে না? ওকে, আজকে একুশের একটা পালসার যদি পেয়ে যান একদম কম দামে, কত দিবেন বড় ভাই?
হ্যাঁ এটা নিলে অনলি এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, আচ্ছা তেইশ করে দিলাম, এক লক্ষ তেইশ হাজার করে দিলাম।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বাইশ হাজার, বাইশ বাইশ তেইশ। আচ্ছা আসলে সম্মান করে দেন একটু, যান।
দশ বছরের নাম্বার, যাত্রী ক্রাশ।
দশ বছর নাম্বার, জাতির ক্রাশ,
এটা হচ্ছে ডার্ক কালার গ্লোসি ডাবল ডিস্কের।
বা ড্রাগ গ্লোসিটা না?
হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্কের, একদম ডাবল ডিস্কের দশ বছরের নাম্বার, নিবিয়ার চালাবে, কোনো টেনশন নাই।
ওকে ওকে, ডাবল ডিস্কের দশ বছর নাম্বার কর। ওকে
মালিক আমার শোরুমের কাছাকাছি আছে, মালিকানা আজীবনের নাম্বার করা।
ওকে, আজীবন নাম্বার যেটাকে বলে। ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
ডাবল ডিস্কের এফআই ভার্সন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কেন ভাই ষাট করে দিয়ে দেন না?
করা তো যায়।
হ্যাঁ, করা করতে বলে করে দেন না, রাখেন কে হাতে ভাই, দিয়ে দেন
আচ্ছা আসুক, অনার করবো, ঠিক আছে ঠিক আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে ষাট, যান করে দিলাম। ওকে, এটা ভার্সন থ্রি।
এখানে দেখতেছেন একটা এফজেড ভার্সন থ্রি, গাড়ি কিন্তু নাই, গাড়ি কিন্তু অনেক গাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে, শোরুম ফাঁকা, দেখতেছেন শোরুম ফাঁকা।
ওকে, বিক্রি হয়ে গেছে না? শোরুম ফাঁকা হয়ে গেছে। আর এগুলো থাকবে না ইনশাল্লাহ, জান এগুলো ফাঁকা হয়ে যাবে। কি অবস্থা?
কারণ থাকবে না, কারণ হচ্ছে ভালো জিনিস বিক্রি করলে কারোই থাকবে না, আর যখনই কি আপনি খারাপ জিনিস বিক্রি করবেন তখনই প্রবলেম।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ভালো জিনিসের চাহিদা থাকবে। ও ভিতরিটা কি অবস্থা?
এটা খুবই ভালো কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ওকে ওকে, এটা ভাই মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ এটা মডেল হচ্ছে উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
ওকে ভাই, পেপার পেপার কি আপলোড করা আছে?
হ্যাঁ আপডেট আছে পেপারস, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
ওকে, দিবেন কত ভাই?
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাইক নেয়, এটা প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ আশি হাজার টাকা, অনলি এক লক্ষ আশি হাজার।
অনলি এক লক্ষ আশি। বড় ভাই একটু কমাই দেন বড় ভাই,
সাথী আমার হলো না তো কেউ, সাথী হারা এ জীবনে, সুখের স্বপন গেছে হারিয়ে আমার আধা এ ভুবনে। সাথী আমার হলো না তো কেউ, সাথী হারা এ জীবনে। যতই কমাই দিতে চাই কিন্তু আপন মানুষ আর সাথী কাউরে পাইলাম না, যে দুঃখটা বুঝবে।
পাই যাবেন, দেন কমাই দেন।
আসলে কিন্তু ব্যবসা এমন পরিস্থিতি, না পারি ধরতে না পারি ছাড়তে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ আচ্ছা দেন কমাই দিয়ে দেন।
তারপরও আপনারা সবসময় রিকোয়েস্ট করেন, আসলে এটা দুই হাজার টাকা অনার করলাম, যান এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
কত? এক লক্ষ আটাত্তর। ভাই পঁচাত্তর করে দেন বড় ভাই।
না না সম্ভব না, কিনতেও পারি নাই, কিনতেও পারি নাই, বুঝছেন যেটা বলতেছেন।
আচ্ছা আটাত্তর আসলে সম্মান করে দিন, সম্মান করে দিন আসলে। ওকে
এটা হচ্ছে, এটা বাইশই বলা যায়, অল্প কয়দিন কম বাইশ, একদম লাস্ট ভার্সন এটা, super duper super duper super ধামাকা সুপার ফ্রেশ।
বাইশ। ওকে আচ্ছা আচ্ছা ওকে
এই বাইকটা কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাইক নেয়, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশের নিজের জেলায় নিয়ে নাম্বার করবে, ফার্স্ট মালিক হবে।
ওকে আচ্ছা
আর আমাকে বললে আমি নাম্বার করে দিব, অসুবিধা নেই। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ কমাই দেওয়া যায়, বত্রিশ করা যাবে লাস্ট।
এক লক্ষ আর একটু কমাতে দেন বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ বত্রিশ করা যাবে।
বত্রিশ। ওকে, তারপর যদি আসে একটু সম্মান করে দিন। ওকে, হুমায়ুন হাজি আমার কাকা লাগে, যদি কিস্তি বা দিতে দেন, কিস্তিতে দেন তাহলে এলাকায় থাকে। আচ্ছা ভাই অলরেডি আপনার ফায়দাবাদে আছে, এখানেই আছে ভাই, কিস্তিতে নেওয়ার জন্য চাইছে, কিস্তিতে অপশন।
দুই দিনেরই দুনিয়াতে আজকে আছি কালকে নাই, বাকির কাজ আমি এতে নাই।
আচ্ছা তাহলে কি বলতে চাইতেছেন কিস্তির ব্যবস্থা নাই?
আসলে যদি কারোর সাথে সম্পর্ক খারাপ করতে চান আপনি, আপনি যদি কারোর সাথে সম্পর্ক খারাপ করতে চান, বাকি পণ্য বিক্রি করেন।
আচ্ছা,
সম্পর্ক খারাপ করতে চাইলে টাকা ধার দেন, অটোমেটিকলি সম্পর্ক খারাপ।
অটোমেটিক হয়ে যাবে খারাপ। বিশেষ করে বলুন তো ভিডিওটা কি করতে
আমাদের ভিডিও ভিডিওটা আসলে ভালো যদি লাগে, যদি কারো মনে কষ্ট ব্যথা না দিই, অবশ্যই একটু লাইক দিয়েন, একটু কমেন্টস করেন, একটু শেয়ার করে দিয়েন, ভালো মন্দ অবশ্যই মন্তব্য জানাবেন।
শেয়ার করে দেন। আচ্ছা, অবশ্যই অবশ্যই যারা রুবেল ভাইকে ভালোবাসেন, আমার চ্যানেল থেকে আমাকে ভালোবাসেন, সবাই একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করেন। ভালোবাসা বাইরে যারা আছেন সবাই শেয়ার করে দেন
আসলে আমাকে ভালোবাসলে তো লাভ হবে না, ভালোবাসতে হবে নিজেকে।
নিজেকে, তা ঠিক আছে
যে নিজেকে ভালোবাসে সে সবাইকে ভালোবাসে।
অবশ্যই।
আর এস ব্রেকিং এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, বিশের registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
বেশ,
এটা প্রাইস একদম ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। তা হচ্ছে ব্লু কালারটা যাদের লাগবে স্পেশালি ভাই।
হ্যাঁ, আমার সামনে গতকালকে মার্কেট প্লেসে অ্যাড দিয়ে আমার সামনে একটা গাড়ি বিক্রি করছে তিন লক্ষ বাইশ হাজার টাকা।
আর
এই গাড়ি উনিশের মডেল, তিন লাখ বাইশ বিক্রি করছে।
তিন লক্ষ বাইশ হাজার, উনিশশো মডেল না?
আমি আশ্চর্য হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি দিয়ে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, আসলে সম্মান আছে।
হ্যাঁ, এখন ওই ছেলেটা আসবে, ওই ছেলেটা আসবে যে ভাই আমাকে এটা দিয়ে দেন, আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
আসতে চাচ্ছে, আমি বলছি যে না, আমি দেখি আমার কোনো কাস্টমার নেয় কিনা।
ওকে। তারপরে এটা কি অবস্থা বলেন?
আচ্ছা, এখানে আছে হলো জিক্সার FI ABS, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল, দশ বছরের নাম্বার।
Gixxer F I B S S F, okay, দশ বছর নাম্বার না?
হ্যাঁ, এফআইএবিএস Super fresh.
ওকে, কি অবস্থা ভাই এটা?
আপনি দেখেন আমার গাড়িগুলোই কিন্তু একদম কেদা মেদা সহ অবস্থায় আছে, দেখছেন?
সুপার। আচ্ছা, একদম ন্যাচারাল অবস্থায় আছে।
হ্যাঁ, ন্যাচারাল অবস্থা আছে, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম নতুনের ফিল পাবে।
ওকে
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস চাইছিলাম এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর না, ইয়া সরি দুই লক্ষ সত্তর চাইছিলাম, দুই লক্ষ সত্তর না, এটার প্রাইস হচ্ছে অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, দুই লক্ষ ষাট করে দেন ভাই আজকের জন্য।
না, এটা করা যায় না।
হ্যাঁ, বাষট্টি।
আচ্ছা ঠিক আছে, দুই লক্ষ বাষট্টি করে দিলাম। এটা মনে হয় আমি একটু ভুল বলছি মনে হয়, এটা মনে হয় একটু ভুল বলছি, এটা মনে হয় আমি ভুল বলে বলছি।
ওকে, দশ বছর নাম্বার করা,
এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর বলছি।
দুই লক্ষ ও দুই লক্ষ পঁচাত্তর বলছেন, আসলে সম্মান হবে, আর সম্মান করে দিন।
আবার সম্মান।
ওকে, ছোট ভাই বড় ভাই কোন ভাইটার আগে দেখাবেন?
আসলে আপনি যদি এভাবে দেখেন, নাম্বার না দেখলে বুঝতে পারবেন না কোনটা বাইশের মডেল কোনটা উনিশের মডেল,
এটা কিন্তু আমি নর্মালি বুঝতেছি না ভাই, আসলে কোনটা বড় ভাই কোনটা ছোট ভাই নিজেও বুঝতেছি না।
কিন্তু পিছনে না আসলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, পিছনে এসে একটু দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইশের মডেল, এটা হচ্ছে উনিশের মডেল।
ও যে বড় ভাই খুঁজে পেয়ে গেছে, এটা হচ্ছে উনিশশো, তাহলে উনিশশো বছর বড়, কোনোটাই কম না না?
কোনোটা চেয়ে কোনোটা কম না, কোনোটা চেয়ে কোনোটা কম না, ঠিক আছে?
ওকে, কি অবস্থা ভাই এটা?
একই কালার, একই টোন, এবং কি চালায়া ফিলও একই রকম, কিন্তু এটা হচ্ছে আপডেট, এটাও মনোটন, এটাও মনোটন, মানে এটা একটু পরে কিনা, এটা একটু আগে কিনা।
ওকে, আচ্ছা, আগে কিনা। ওকে, বয়স্ক আর কাছে জোয়ান,
হ্যাঁ, এটা একটু না বয়স্ক হইলেও এটার যৌবনটা কিন্তু আছে।
জীবনটা আছে না, এটা ঠিক আছে।
হ্যাঁ, কেন আপনি দেখেন নাই আমাদের আমাদের এই যে আমাদের জল্লাদ শাহজাহান, যৌবন যদি না থাকতো উনি কি উনি কি এই উনিশ বছরের মেয়েকে বিয়ে করছে?
জল্লাদ সাজান না।
তো ঠিক এটার জল্লাদ শাহজাহানের মতো যৌবন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে তাহলে জল্লাদ সাজানোর সাথে মিলাইছেন এটা। আচ্ছা, কি অবস্থা ভাই?
হ্যাঁ, আচ্ছা অসুবিধা নাই। এটা এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ মডেল পাইছে কত ভাই এটা?
এটা দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
উনিশশো। তাহলে ভাই পঁয়তাল্লিশ করে দেন,
পঁয়তাল্লিশ করলে তো দাদু থাকে না।
থাকবে পঁয়তাল্লিশ করে দেন, আসলে একটু সম্মান করে দিয়ে, আসলে সম্মানের জায়গাটা রেখে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম এক পঁয়তাল্লিশ করে দিলাম। হ্যাঁ, এটা চিনে রাখেন, এটা হচ্ছে ন্যাচারাল সিট, এটা হচ্ছে হলো সিট বান্দারন সিট।
আচ্ছা আচ্ছা, এটা সিট বাঁচাবো না, আর এটা হচ্ছে অরিজিনাল সিটটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি নেয় এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের শেষের দিকে।
এক লক্ষ পঁচাত্তর হাজার, বাইশে মডেল, নাম্বার ফুল কমপ্লিট, শেষের দিকে না?
হ্যাঁ, এটা এটা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রাইস।
কারণ ভাই এটা কি সত্তরের কাছাকাছি করে দেওয়া যায় না?
সত্তরের কাছাকাছি মানে কি সত্তরের নিচে?
মানে সত্তর করে দিলে হয়, পারা যায় না?
সত্তর করে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম জান।
ওকে, এক লক্ষ সত্তর আছে কিন্তু বাইশের শেষের দিকে একটা কিনা, আটচল্লিশ, এটা হচ্ছে ষাট সিরিয়াল, ষাট সিরিয়ালে যাদের লাগবে ভাই।
আচ্ছা আপনার কথা রাখলাম, এটা করে দিলাম ষাট সিরিয়াল। হ্যাঁ, এটা এটা ডিজিটাল হয়ে রয়েছে, লাগায় মালিকানা চেঞ্জ করে।
এটা চাল চলছে কতগুলো ভাই এটা?
অল্প চলা, বেশি চলা না, যতটুকু চলা আমি তারপরে দেখে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা বারো হাজার চৌষট্টি কিলো।
বারো হাজার টাকা।
হুম, তো এটা যদি এটা দুটোই আপনি বলছেন, রিকোয়েস্ট করছেন, এটা করে দিলাম এক পঁয়তাল্লিশ আর এটা করে দিলাম এক সত্তর, ঠিক আছে?
ওকে ওকে,
তো ভিউয়ার যারা আছেন সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক দিন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার করে দিয়েন, আমাদের জন্য দোয়া করেন। আমরা সবসময় দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর যারা বাইক চালাচ্ছেন অবশ্যই সবসময় কেয়ারফুলি চালাবেন। কোনো রকম দুই চাকা নিয়ে কোনো রকম আছে না যে মার্কেটিং, যে আমি একটা পরিবহনের সাথে মার্কেটিং করে চলবো, চার চাকার সাথে চলবো, এরকম না। আসলে বাইক যদি আপনি চালান, এটা এটা সবচেয়ে বড় সেফটি। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।